আমি ওখানে বসে আছি আমডার দোকানের সামনে। এটা হলো আমডার দোকান, লক্ষ্মী বস্ত্রালয়ের ঠিক সামনে। আর দোকানটা কোনখানে কইয়া দিই, সাবরুম কলাছড়া বাজারের ঠিক মাঝখানে, একদম মেইন রোডের সঙ্গে। এখানে আয়া যে কোনো কারোর জিজ্ঞাসা করবেন লক্ষ্মী বস্ত্রালয় কোনটা, বা আইলে গাড়ির থেকে নামলে এমনি দেখবেন যে লক্ষ্মী বস্ত্রালয় কোনটা। এই যে উপরে সাইনবোর্ডটা দেখাই দিই, এই যে লক্ষ্মী বস্ত্রালয় সাইনবোর্ডটা দেখালাম। এটা হলো আমরা দোকান, দেখাইছিলাম গত বছর, তার মধ্যে দেখানো হয়েছে না, তো আজকে ভাবলাম যে না তো দেখাই দিই। তো চলেন ভেতরে যাই, সবটি কালেকশন আপনারা দেখাই।
দেখো, আজকে আমার মা কইছে শাড়ি দিব, আর রাত্রে বাজে এখন 11টা। মানে শাড়ির লোভে তিনজন আয়া পড়ছে কেমনে দোকানের ভিতরে বইয়া রইছে।
আমার শাশুড়ি শাড়ি দিব, হ্যাঁ দিব বলে কথা, সুযোগটা হাতছাড়া করা লাভ আছে, ফরজে কালকে মত পাল্টাই জায়গা তাহলে।
শাশুড়ি দিব বলে কথা অবশ্যই। হ্যাঁ, ঠিক নেই।
মানে কথার লগে দিব কইছে, আর এক সেকেন্ড তো দেরি করছে না, সবাই দৌড়ে আয়া পড়ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
যদি কালকে যদি কোনো হইতো না,
হ্যাঁ, আমি আগরতলা তাই পড়ছি, রাত্রে বাইরেছি, তবু শাড়ি আজকে নেওয়াই লাগবো, তারপরে যদি মত পাল্টাই জায়গা।
না, শাশুড়ি দিব বলে দিব, ঠিক আছে, কইতো না হইতো না, কইতো না, কিন্তু তবুও আমরা
হ্যাঁ এর লেগে আমি কই না হাত ছেড়ে আজকে 12টা বাজে শাড়ি লইয়াই যাবো।
নিজের দোকান যেহেতু আগে ভাগে নিজে সুন্দর সুন্দর কালার দেখিয়া
হ্যাঁ হ্যাঁ, অত আমরা শাড়ি টাড়ি দেখাইছি, এর লেগে আমি দেখাইছি, আর ওখানে শাড়ি টাড়ি বন্ধ, ছেলেরা জিনিস আই পড়ছে, তাহলে অন্য তাই দেখাইবো।
দেখানটা বড় কথা না। গত বছর মা আমরা দিছে একটা একটা শার্ট সবাই রে, এবছর কইছিলাম হইতো না, এবার বলে বউরার নাম্বার।
হ্যাঁ হ্যাঁ
তো তারপরও কিতা করুম, নিজেরটা নিজেই দেখতাছি, মা যখন দিত না নিজে লোন লাগতো না। আমরা দোকানে আয়া পড়েন, দেখেন এই শার্টটার দাম মাত্র 920 টাকা, কিন্তু এরপরও এনে 25% অফ আছে।
হ্যাঁ, অফ প্রতিটার ভিতরে।
তাহলে লাস্টে আর কত এ দাঁড়াইবো 25% অফ হইলে? যত তাড়াতাড়ি সম্ভব মানে তাড়াতাড়ি করে পূজা শপিংটা করে নেন গা। বউরারে দরকার হইলে দুদিন পরে দেন, আগে আপনারটা নেন, সবসময় তো আগে দিয়ে গেছেন, অন এবার একটু পরে নেন।
হ্যাঁ
ওরা দুদিন পরে দিত
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
কেমন।
ও আরেকজনের হিংসা লেগে গেছে গা এই কথা কনে।
বোর, হ্যাঁ বোর দুদিন হলো দিত।
আমি কি কইতাছি যে সবসময় তো আমরা আগেই দিছি, এবার আমরা আগে লই এলাই না কি আছে?
হ্যাঁ হ্যাঁ,
না, আমরা দিবে তো, ঠিক আছে, তাহলে লো লো আগে লো, আর দিলে সেটা আমরা দিলে সেটা
দেমো পরে দেমো। <laughs> না, প্রত্যেকটা শার্ট কিন্তু খুবই সুন্দর, খুব সুন্দর, এই প্রচুর অ্যাভেলেবেল,
কালার অপশন প্রচুর অ্যাভেলেবেল আছে, সবই দেখাইলাম না, জাস্ট কয়েকটা শো করলাম, ঠিক আছে। 25% আছে অফ আছে এর মধ্যে, ডিজাইন
আরো ডিজাইন আছে,
আরো প্রচুর ডিজাইন আছে, মানে সবটি বাইরে করছি না আমরা।
ভ্যারাইটি প্রচুর আছে, প্রচুর আছে।
আর প্যান্ট তো অভাব নাই, এইদিকে একদম পুরো প্যান্টই প্যান্ট।
এইদিকে ছেলেরার প্যান্ট আছে অ্যাভেলেবেল প্রচুর, সব ধরনের জিন্স থেকে নিয়ে এভরিথিং, কটন থেকে নিয়ে সব পাইবেন। আর ছেলেরা জিনিস দেখান লাগে না, ছেলেরা জিনিস দেখান লাগে না, দেখান লাগে না, আমরা জিনিস দেখাইতে শেষ না, তারা জিনিস দেখাইবো করতে মাথা।
এটা তো আমরা কপাল।
হ্যাঁ,
তারা তো
অষ্টমীর লেগে পাঞ্জাবি কিন্তু অ্যাভেলেবেল, অনেক অনেক পাঞ্জাবি আছে, মানে কিতা কয় কালার অপশন তো অভাব নাই, Available available.
কালার অপশন প্রচুর আছে।
না দেখে কম জানা।
হ্যাঁ দিছি।
রেট কিন্তু একদম জলের দরে, মাত্র 550, 550 বা 600।
জলের দরে ফলের রস না?
হ্যাঁ, জলের দরে ফলের রস যেটা রে কই, একদম মানে বেশি একটা রেট না, 550, 550, 600, মানে এক একটার এক একটা রেট আছে।
হ্যাঁ, এটা 550 এমনই পড়বো হয়তো। হ্যাঁ, ডিসকাউন্ট দিয়া এরকম পড়বো।
মানে এমন না যে 1200 1300 তা না, একদম 550 জলের দরে ফলের রস নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ, ডিসিশন করতাম পারতাছি না, এটা লইতাম, এটা লইতাম না, এটা লইতাম, ডিসিশন করতাম পারতাছি না,
আরে তোমার তো সব দিয়ে সুন্দর লাগতেছে, আমি তো কইতে তিনোটা লই এলো।
হ্যাঁ,
ডিসিশন করতাম পারতাছি না। হ্যাঁ
এটা লো তুমি, তা ব্লু ব্লু করতে করতে এটা লই এলো।
হ্যাঁ, হ্যালো না, লাস্ট ডিসিশন এলো, এটাই লইলাম। অনেক শাশুড়ি যায় কবো টিয়া দিতে
পেমেন্ট হয়ে গেছে গা।
পেমেন্ট হয়েছে গা, পেমেন্ট অ্যাডভান্স হয়েছে গা, কম মজল দেবো তারা নিয়ে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে তাহলে আইবা যায় কুমারে বাড়তি টিয়াটা দিব। এই যে শাড়ি, শাড়ি যিনি দিছেন শাড়ির মালিক ওই তো শাড়ির মালিক, শাড়ির মালিক।
হুম,
আমরা দিতে না কো
না
রে, ডাইরেক্ট না করে দো, এটা কি টাকা
দিতাম না এবার,
ওই সে নিয়ে করলা, ডাইরেক্ট না করে দে।
এবার দিত না।
হ্যাঁ
হ্যাঁ,
তোমরা কতবার দিছে, আমরা দিছি নি।
আরে না তবু তো কইতারে
দেখ
আগামী বছরও তোমরা নাই, আগামী বছরও অগ্রিম করে দিই, নাতি নাতিন নাতিনারা হইব।
নাতি নাতি নাতকুন না, এটা হচ্ছে বদ্দিরটা, এটা আমার না কিন্তু, এটা হচ্ছে বদ্দির।
হ্যাঁ,
তাইনেরটা হচ্ছে এটা, আমারটা দেখাই। হ্যাঁ, এটা হচ্ছে আমারটা। এই যে এটা কেউ যায় খোঁজে নেই দোকানে, আশা করি মনে পাইতাম না, কালারটা আমি লিয়ে গেছি, দেখাইছি ঠিক আছে না, আমি লিয়ে
সেই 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 দারুণ।
অন্য অন্য কালার আছে আর কি এই ডিজাইনের।
গেছি। অন্য কালার আছে, এই কালারটা নাই, আমি লিয়ে এসেছি। তো ওখানে খাওয়া দাওয়া করুন, মালিকের বাড়িতে খাওয়া দাওয়া করুন।
ওটা আইসে আগরতলা থেকে অনেক কষ্টে।
না বদ্দিটা সুন্দর আছে তো, বদ্দিটা কত?
কিরে তোর তো তোর দিছে নাই, কয়ে দে হস্তা দেনি,
আমারটা আরো বেশি।
কত?
আমার ড্রেস
না আরো কইলো।
আরো কইলেও বলে হইতো না, চিন্তা করছ।
ওটাই দিব আমি। হ্যাঁ, দিব, রাজি থাকবো, হ্যাঁ।